একজন পুরুষের শরীরের অর্ধেক গাছের সাথে মিশে গেছে। অসহায় সে মৃত্যুর অপেক্ষায়। ঠিক তখনই কয়েকজন বিশ্ববিদ্যালয়ের অভিযাত্রী হাজির হল। ভয়ঙ্কর দৃশ্য দেখে তারা প্রায় ভয় পেয়ে গেল। ছোট মোবাইলটা তার নাকের কাছে ধরল, কিন্তু শ্বাসপ্রশ্বাস নেই। ঠিক যখন তারা ফিরতে চাইছিল, মানুষটার ডান চোখ হঠাৎ খুলে গেল। ছোট ভয়ে পিস্তল তুলল, কিন্তু লোকটি কাতর কণ্ঠে অনুরোধ করল, আমাকে মুক্তি দাও। আওয়েই ট্রিগার টানতে গিয়েও থেমে গেল। তখন ছোট লক্ষ্য করল গাছের গায়ে অদ্ভুত অস্ত্র গেঁথে আছে। লোকটি হাত বাড়িয়ে শুধু বলল, সামনে একটি গুদাম আছে, ওখানে ব্যথানাশক, হয়তো বাঁচার উপায় গি। তারা দৌড়ে গুদামে গিয়ে সত্যিই ওষুধ পেল। আওয়েই দ্রুত ফিরে এলো, কিন্তু তখনই দেখল লোকটি মারা গেছে। চারপাশে খুঁজতে গিয়ে আওয়েই পায় একটি ভাঙা শিশি আর তার হাতে অসংখ্য সূচের দাগ। বুঝে গেল লোকটিকে বিজ্ঞানীরা পরীক্ষার ইঁদুর বানিয়ে। এদিকে সঙ্গীরা কম্পিউটার চালু করে ভিডিও পেল। সেখানে লোকটির কণ্ঠে সত্য প্রকাশ পেল। সে আসলে একজন বিজ্ঞানী, যিনি বহু বছর আগে এই জঙ্গলে সময়ফাটল আবিষ্কার করেছিলেন, কিন্তু পরীক্ষা ব্যর্থ হওয়ায় শরীরের অর্ধেক গাছে আটকে যায়। অস্ত্রস্ত্রীর জিনিসটা আসলে ছিল টাইম শাটল। অচেনা এক ব্যক্তি তাকে ইনজেকশন দিয়ে চুপ করিয়ে দেয়। সব সত্য প্রকাশ পেতেই অভিযাত্রীরা ভয়ে দ্রুত জায়গা ছেড়ে চলে গেল।